মানুষ পাই যদি আমার পাশে থাকে যে ছেলে চাই না যা আমারে চাইলা যা ফেলে ছেলে চাই না একজন পুরো মানুষ চাইলেই হবে যে আমারে না চাইলে যা কোনো যা না যা না আচ্ছা এই যে জলবামু আলাইকুম দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো আছে আমরা শুনবো তার মুখ থেকে আপু আসলাম আলাইকুম কেমন আছেন কোনো মতে ভালো আছে কোনো মতে ভালো আছেন কেন কোনো মতে ভালো ভালো আছে কষ্টে আছেন কি কষ্ট সেই কথাটাই একটু বলেন বাবা চাই লাগেছে ভারতে সেন বাস তিন বছর সেন আমার কাছে চলে গেছে আরেকটা বিয়ে বিয়ে নিয়ে গেছে আচ্ছা আপনার বয়স কত থাকতে মানে আপনার বাবা আপনাকে রেখে চলে গেছে তিন বছর তিন বছর বয়স তিন বছরের কালে চলে গেছে আচ্ছা তো এই যে আপনাকে লালন পালন করেছে কে কার কাছে বড় হয়েছেন মায়ের কাছে বড় হয়েছে আচ্ছা এই যে মায়ের কাছে যে বড় হলে লেখাপড়া করেছেন না করি নাই লেখাপড়া খাতেই তো পাই না আর কি লেখাপড়া একটু লেখাপড়া করেন নাই না করি নাই লেখাপড়া আচ্ছা তো আসলে এই যে লেখাপড়া করেন নাই বাবার আদর পান নাই মা কি আরেকটা বিয়ে বসছে না মা বিয়ে বসে নাই আমাদের লিগে মা বুড়ো মানুষ বিয়ে আমার লিগেই বসে নাই বিয়ে আব্বাই গেছে গা ভারতে চাইলা গেছে আমার বয়স তিন বছর সে রায়কা চাই লাগেছে আর আমার কাছে নিয়ে থুয়ে গেছে আমার অসুস্থ প্রতিবেদনে আইসি তাইতেই আইসি এতে কোনো সময় আসি নাই প্রতিবেদনে আচ্ছা কখনো যে ভালো মানুষ পাইবা প্রতিবেদনে যাও তাইতে আইসি আচ্ছা এই যে আপনি তো দেখতে পরীর মতো খুবই সুন্দর তো এই আপনার ক্যামেরার সামনে এসে ভালো মনের মানুষ কেন খুঁজতে হবে বলেন তো পরীলান হলে কি হবে অনেক কষ্টই তো আইসি

আচ্ছা তো এই যে খাইতে পারেন না মা অসুস্থ তিন দিন ধরে না খেয়ে আছেন তো এইভাবে আসলে এভাবে আসলে কিভাবে আপনার জীবন চলবে বলেন তো তাই তো ভালো একজন মানুষ পালে মনের মতো আমার পাশে ঝুঁকি দুঃখি পাশে থাকতে পারে তার তো আমি বিয়ে বস জন ছেলে চাই না বুড়ো মানুষ চলেই হবে যে আমার না ছেলে যা কোনো জায়গা আচ্ছা তো দেখা যাচ্ছে যে বুড়ো মানুষ আপনাকে বিয়ে করে সেও চলে গেল কিংবা মারা গেল তখন